আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে আমরা চলে এসেছি সিঙ্গারা রেসিপি নিয়ে। প্রথমেই আমরা আলুগুলোকে ছিলে এভাবে কিউবস করে কেটে নিচ্ছি। আমি আলুর কিউবসগুলো দেখিয়ে নিলাম। তারপরে আলুগুলোকে ভালো মতো ধুয়ে নিব। তারপর হচ্ছে আমরা আগে ডোটা বানিয়ে নিব, কারণ ডোটাকে কিছুক্ষণ রেস্টে রাখতে হবে। প্রথমে আমি আটাটা চেলে নিচ্ছি। তারপরে হচ্ছে আপনি আপনার স্বাদ মতো লবণ দিবেন। তারপর হচ্ছে একটু কালো জিরা দিয়ে দিলাম। ভালো মতো মিক্স করে নিয়ে এবার পরিমাণ মতো তেল দিয়ে দিব। সিঙ্গারার ডোয়ের মধ্যে তেলটা কিন্তু সবচেয়ে দরকারি। আমি এবার ভালো মতো মতে নিচ্ছি। যখন আটাটা এমন হয়ে যাবে তখন একটু একটু পানি দিয়ে ডোটা বানিয়ে নিব। অনেক বেশি নরমও না, অনেক বেশি শক্তও না। আমি এরকম করে ডোটা বানিয়ে নিলাম। ওকে, এবার ডোটাকে রেস্টে রেখে আমি আলুর পুরটা বানিয়ে নিচ্ছি। প্রথমে হচ্ছে প্যানে তেল দিয়ে দিচ্ছি। তারপরে হচ্ছে তেজপাতা, একটু দারচিনি দিয়ে দিচ্ছি। তারপরে হচ্ছে পেঁয়াজ দিয়ে দিলাম। তারপরে হচ্ছে একটু লবণ দিয়ে দিচ্ছি। এবার পেঁয়াজগুলো একটু ব্রাউন হওয়ার পরে হচ্ছে আদা এবং রসুন বাটা, সাথে একটু জিরা বাটা দিয়ে দিলাম। এবার একটু ভালো মতো কষিয়ে নেওয়ার পরে হলুদ, মরিচ গুঁড়ো আর একটু গোলমরিচ গুঁড়ো দিয়ে আলুগুলো দিয়ে দিলাম। এবার একটু নেড়ে চেড়ে পানি দিয়ে কিছুক্ষণের জন্য আমরা ঢেকে রেখে দিব। এবার আমি প্রায় দশ মিনিট পরে চলে এসেছি। দেখেন আমার আলুগুলো একদম সফট হয়ে গিয়েছে। এবার কিছুক্ষণ নেড়ে চেড়ে হালকা করে আলুগুলো ভেঙে আমরা চুলাটা অফ করে দিব। এবার আমরা একে একে সিঙ্গারাগুলো বানিয়ে নিব। এভাবে ছোট্ট একটা লেচি কেটে নিয়ে রুটি বানিয়ে ঠিক এইভাবে আমি যেভাবে প্রসেসটা দেখিয়ে দিচ্ছি এইভাবে হচ্ছে সিঙ্গারার ফোল্ডিংটা করে নিব। অবশ্যই এটাতে পানি দিয়ে সিঙ্গারার ফোল্ডিংটা করতে হবে। অ্যান্ড ফাইনালি আমরা একে একে সবগুলো সিঙ্গারা বানিয়ে নিয়েছি। আপনারা যদি চান আমরা অবশ্যই এই সিঙ্গারার যে ফোল্ডিং ভিডিওটা আমরা এক্সট্রাভাবে দিতে পারি। যেহেতু ভিডিওটা বড় হয়ে যাচ্ছে তাই আমরা ছোট করে দিলাম। এবার হচ্ছে প্যানে তেল দিয়ে তেলটা ভালো মতো গরম হলে আস্তে আস্তে একটা একটা করে সিঙ্গারাগুলো দিয়ে দিব।
তারপর হচ্ছে চুলার ফ্লেমটা আমরা লো করে দিয়ে একটু সময় নিয়ে সিঙ্গারাগুলো একটু হালকা ব্রাউন করে ভেজে নিচ্ছি। ব্যাস, ব্রাউন করে ভেজে নিলেই আমাদের তৈরি হয়ে যাচ্ছে আজকের খুবই লোভনীয় আমাদের সিঙ্গারাগুলো। দেখতেই পাচ্ছেন আমরা নামিয়ে নিচ্ছি এখন। তারপর আপনারা যে কোনো সসের সাথে অথবা যে কোনো কিছুর সাথে আপনারা সিঙ্গারাগুলো পরিবেশন করতে পারেন। ততদিন ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।